হ্যালো বিউটিফুল জনগণ, কেমন আছো তোমরা? অনেক সুন্দর একটা নীল হর্সের জন্য beautiful eye makeup and blue হিজাবের সাথে। সেইটা কেমন লাগে হিজাবি অল আপ্পিদের জন্য অ্যান্ড নন হিজাবি শাড়ি লাভার আপ্পিদের জন্য ব্লুবেরি আই মেকআপ। এইটা কিন্তু অনেক একটা পারফেক্ট আই মেকআপ। একদম তোমার বেসিক আইডিয়া দিয়ে এই আই মেকআপটা করতে পারো। এর জন্য তোমার কখনোই পার্লারে যাওয়া লাগবে না। অবভিয়াসলি আমরা ছোটোখাটো অনুষ্ঠানগুলো অ্যাটেন্ড করতে পারি। একটু নিজেকে আলাদা ডিফারেন্ট লুক দেওয়ার জন্য এই আই মেকআপটা পুরোপুরি পারফেক্ট। প্রথমে আমি একটা ব্লু আইশ্যাডো দিয়ে নিলাম, সেটা ছিল, তার উপরে হালকা স্কাই আইশ্যাডো দিয়ে নিলাম। তারপরে এইখানে কিন্তু আমি একটু তার উপরে হাইলাইটার লাগিয়ে দিলাম, যেটার কালার ছিল একদম হোয়াইট। এই হোয়াইট কালারটা কিন্তু একটু গ্লেজ মারতেছে। তারপরে কিন্তু আমি লাইনার লাগিয়ে নিলাম। আমার কিন্তু লাইনার লাগাতে ভীষণ পছন্দ। আর এই লাইনারটা কিন্তু আমি লাগাতে গেলে এক চোখে ছোটো আরেক চোখে বড় করার দিনটাকে হারিয়ে ফেলেছি, কারণ এখন আমার হাতে লাইনারটা কেন যেন খুবই পারফেক্টভাবে হয়ে যায়। আমি কিন্তু তার নিচে একটু সাদা লাইনার দিয়ে দিলাম। সাদা লাইনারে কিন্তু আয়ের অ্যাট্রাকটিভ একটা লুক দেখা যাচ্ছে, যেইটাকে তোমার কিন্তু মেকআপটাকে একদম ডিফারেন্ট কোয়ালিটিতে নিয়ে যাচ্ছে। তোমরা কিন্তু সাদা কাজলটা যেটা আছে ওইটা কিন্তু ইউজ করতে পারো, যেটা কিনা আমি লাইনারের নিচ থেকে একটা টানা দিয়ে নিছি। এত সিম্পল আর এত ইজি ওয়েতে আই মেকআপ আছে বলে কি আমার মনে হয় না। এই যে আমি কিন্তু ব্রুটারে কখনোই আমি আর্ট করি না, জাস্ট একটু জেল লাগাইয়া ব্রুর উপরে একটু ব্রাশ করে নিই, যার কারণে কিন্তু একটা ন্যাচারাল ভাইব আসে। তার উপরে তো হিজাবটা মাশাআল্লাহ সো প্রিটি লাগতেছে। এরকম ডিফারেন্ট ডিফারেন্ট I মেকআপের লুক দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবা। লাইক দিতে কিন্তু কিপটামি করবে না, অ্যান্ড ফলো দিয়ে না থাকলে ফলোও দিয়ে দিও। আর ইউটিউবে দর্শক হয়ে থাকলে তুমি একটা সাবস্ক্রাইব তো আমি পেতেই পারি, বলো তো। তো ভালো থাকবেন। আর এই আই মেকআপটা আপনার কাছে আসলে কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেবেন, তাতে আমি একটু ইন্সপায়ার হয়ে নিউ নিউ ইউনিক মেকআপ নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।